পুলসিরাত পার হওয়ার সময় আমাদের যে প্রশ্নগুলো করা হবে তা হচ্ছে, প্রথমে আমাদের ঈমানে আরকান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতার প্রতি ঈমান, পবিত্র গ্রন্থের প্রতি ঈমান, নবী রাসূলের প্রতি ঈমান, আখিরাতের উপর ঈমান এবং ভাগ্যের পর ঈমান এ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তারপর নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সে পূরণ নামাজ আদায় করেছে কিনা। তারপর যাকাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এরপর রমজান মাসের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তারপর হজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ষষ্ঠ ধাপে ওযু ও গোসল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সপ্তম ও তাকে বান্দার হক সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই সকল প্রশ্নের উত্তর দিতে পারলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, নচেত সে জাহান্নামে প্রবেশ করবে। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই প্রশ্নগুলো যাতে জবাব দিতে পারি আল্লাহর কাছে, এই জন্য সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।